হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গাভিষ্টি বলতে কি বোঝো। তো বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। তো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারের সঙ্গে এখনো যুক্ত হওনি তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। তো দেখো, গাভিষ্টি বলতে কি বোঝো? তো প্রথমে যদি বলি এই গাভিষ্টি শব্দটির অর্থের কথা, তো এই গাভিষ্টি শব্দের অর্থ হলো হচ্ছে গো অনুসন্ধান, অর্থাৎ গরুকে অনুসন্ধান করা। তো এই যে ঋগ্বৈদিক যুগে এই গরু কিন্তু বা হচ্ছে যে গোসম্পদ কিন্তু মানে মূল্যবান সম্পদ হিসেবে কিন্তু ছিল, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কিন্তু গরুই মূল্যবান মানে সম্পদ ছিল বলা যায়, বা গরুকেই মূল্যবান সম্পদ কিন্তু বলা হয়েছে। তো এই যে বৈদিক যুগে বা ঋগ্বৈদিক যুগে কিন্তু এই যে গরুকে কেন্দ্র করে মানে উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু সংঘর্ষ বা একটা যুদ্ধ কিন্তু লেগেই থাকতো। তো এই যে উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে যে যুদ্ধ লেগেই থাকতো বা যে সংঘর্ষটা লেগে থাকতো, এটাই কিন্তু এই গাভিষ্টি নামে পরিচিত ছিল, বা এই যে সংঘর্ষটাকেই কিন্তু গাভিষ্টি বলা হয়ে থাকতো। তো এই যে আর্যরা যখন ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে এসে বসবাস শুরু করেছিল, তখন তাদের প্রধান জীবিকা ছিল কিন্তু কৃষিকাজ, এবং পরবর্তীতে কিন্তু তাদের প্রধান জীবিকা হয়ে ওঠে আর কি যে পশুপালন। অর্থাৎ প্রথম দিকে তারা যখন ভারতে এসেছিল তখন তাদের প্রধান কাজ বা যে জীবিকা কিন্তু কৃষিকাজ থাকলেও পরবর্তীতে সেটা কিন্তু তাদের প্রধান জীবিকা আর কি পশুপালন হয়ে ওঠে। তো তাদের গৃহপালিত পশুর মধ্যে হচ্ছে প্রধান ছিল হচ্ছে গরু। অর্থাৎ আমি প্রথমেই বললাম যে ঋগ্বৈদিক যুগের মানুষদের হচ্ছে যে মানে মূল্যবান সম্পদ ছিল গরু। তো সেক্ষেত্রেই এই আর্যদের কিন্তু মানে ঋগ্বৈদিক যুগে মানুষের আর কি যে গৃহপালিত পশুর মধ্যে কিন্তু প্রধান ছিল গরু। গরু ছাড়াও বিভিন্ন পশু ছিল, যেমন ছাগল, মোষ, ভেড়া, বিভিন্ন পশু ছিল, কিন্তু গরু হচ্ছে প্রধান সম্পদ ছিল বা বলা যায় যে প্রধান গৃহপালিত পশুর মধ্যে প্রধান ছিল। তো এই গোসম্পদ বৃদ্ধির জন্য কিন্তু আর্যরা প্রার্থনাও করত। এছাড়াও বলা যায় এই ঋগ্বৈদিক যুগে গরু যাতে হচ্ছে হারিয়ে না যায় তার জন্য কিন্তু এই গরুগুলির কানে হচ্ছে যে নানান ধরনের বা বিভিন্ন ধরনের কিন্তু সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হতো, যাতে মানে হারানো গরুকেও আর কি যে সেই সাংকেতিক চিহ্নের মাধ্যমে কিন্তু খুঁজে পাওয়া যায়।
এছাড়াও বলা যায় যে এই যে মানে ঋগ্বৈদিক যুগে কিন্তু পুরোহিতদের মানে গোদানের মাধ্যমে আর কি পুরস্কৃতও করা হতো। অর্থাৎ তারা যাগযজ্ঞ করতো, তার ফলে মানে তার বিনিময়ে আর কি তাদেরকে গরু দেওয়া হতো, পূজা অর্চনা মানে কোথাও পূজা করতো, তো তার বিনিময়েও তাদেরকে কিন্তু এই গরু কিন্তু মানে গোদান দিয়ে আর কি যে পুরস্কৃত কিন্তু করা হতো। এছাড়াও বলা হয়েছে যে এই যে হারিয়ে যাওয়া গরুকে নিয়ে এই যে উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে যে সংঘর্ষ বা যে যুদ্ধটা লেগেই থাকতো সেটাই এই গাভিষ্টি নামে পরিচিত। হারিয়ে যাওয়া গরুকে নিয়ে বলতে এখানে মানে বোঝায় যে কোনো গরু হচ্ছে যে হারিয়ে গেল, তো তখন সেই গরুটাকে যদি খুঁজে পাওয়া যায় আর কি, তখন এক পক্ষ বলে যে এটা হচ্ছে তাদের গরু, অপর পক্ষ বলে না এটা তাদের গরু। তো এইভাবে হচ্ছে যে উপজাতি গোষ্ঠীগুলির মধ্যে কিন্তু একটা সংঘর্ষ বা যুদ্ধ লেগেই থাকতো। তো এই যুদ্ধই কিন্তু গাভিষ্টি নামে পরিচিত ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.